মানুষ গুমিয়ে পড়লে শয়তান রশি দিয়ে বেঁধে ফেলে। আমরা যখন ঘুমিয়ে পড়ি, শয়তান তখন রশি দিয়ে বেঁধে ফেলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার গ্রীবাদেশে তিনটি গিঁট দেয় এবং প্রতিটি গিরা দেওয়ার সময় ফু দিয়ে বলে, এখনও অনেক রাত আছে, সুতরাং তুমি আরও ঘুমিয়ে থাকো। তারপর সে যদি ঘুম থেকে উঠে আল্লাহকে স্মরণ করে তাহলে তার একটি গিরা খুলে যায়, তারপর উজু করলে আরেকটি গিরা খুলে যায়, তারপর নামাজ আদায় করলে সর্বশেষ গিরাটিও খুলে যায়। তখন সে আনন্দিত ও প্রফুল্ল মন নিয়ে সকাল করে, অন্যথায় অলস ও অপবিত্র মন নিয়ে তার দিনের সূচনা হয়। কি যদি আমরা নামাজ পড়ি তাহলে কি আনন্দ ও প্রফুল্ল মন নিয়ে আমাদের সকাল হবে, সকাল করব আমরা। আর যদি তা না করি তাহলে অলস ও অপবিত্র মন নিয়ে দিনের সূচনা করব। সহিহুল বুখারীর এক হাজার একশো বিয়াল্লিশ নং হাদিস থেকে জানা যায়। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম শয়তান মানুষকে কীভাবে ধোঁকা দেয়। নামাজের মধ্যে আল্লাহর নৈকট্য লাভ হয়। মানুষ সিজদায় গেলে শয়তান কাঁদতে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বনি আদম যখন সিজদার সিজদার আয়াত তিলাওয়াত করে সিজদায় যায় তখন শয়তান কাঁদতে কাঁদতে দূরে সরে পড়ে এবং বলতে থাকে, হাই তার দুর্ভোগ। আবু কুরাইবের বর্ণনা রয়েছে, শয়তান হাই আমার দুর্ভোগ, বনি আদম সিজদার জন্য অধিষ্ঠ হলো, তারপর সে সিজদা করলো এবং এর বিনিময়ে তার জন্য জান্নাত নির্ধারিত হলো। আর আমাকে সিজদার জন্য আদেশ করা হয়েছিল, কিন্তু আমি তা অস্বীকার করলাম, ফলে আমার জন্য জাহান্নাম নির্ধারিত হলো। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে শয়তান সে নিজেকে দুর্ভাগ্য মনে করে, কারণ তাকে সিজদার কথা বলা হয়েছে, সে সিজদা করে নাই। আর বনি আদম যখন পবিত্র কোরআনের সিজদার আয়াত তেলাওয়াত করে সিজদা করে, তখন তার জন্য জান্নাত জান্নাত নির্ধারিত হয়ে যায়। এটি দেখে সে কি কাঁদতে থাকে। তাই আমরা।